পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দেখছেন ঝলকটা খালি দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম রান্দা বান্দা নিয়ে। রানবো কি মনে করছেন কি শৈল মাছ দিয়ে? মানে এত এত পানি দেখে ভাবতেছেন যে মনে হয় এখান থেকে মাছ ধরে আমরা শৈল মাছ দিয়ে রান্না করব। আরে না, রান্না করব কি দিয়ে সেটাই দেখাইতেছি। যে এই যে আন্ডা দিয়া রান্না করব, কদু দিয়া। কারে কইছে? এখন আমরা হচ্ছে এখন এই কদু দিয়ে রান্না করব। আর যদি কেউ শৈল মাছ খাইতে চান, এখানে কিছু থাক বা না থাক, প্রচুর পরিমাণে শৈল মাছ আছে। ওই যে রান্না করে পানি উঠে গিয়েছে। এখন চলেন আমরা পানির মধ্যে যে রান্না করব। না, পানির মধ্যে রান্না করব না, গ্যাসের চুলায় রান্না করব। আপনাকে জাস্ট একটু দেখাইলাম। পানি কমতিছে, পানি কমতিছে, অনেক পানি কমছে, মাশাআল্লাহ বললেন সবাই। চলেন রান্না করে যাই, এখানে রান্না হবে না, এখানে রান্না আমরা করি না, আমরা রান্না করি ঘরের ভিতরে। এবার আমি ডিমগুলোকে সুন্দর করে ভেঙে নিতেছি। একটুখানি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি, কারণ এটাকে ফেটে আমরা ভেজে নেব। সুন্দর করে এইভাবে ডিমটাকে আমরা ফেটে নিতেছি। গরিব মানুষ দুইটা ডিম তিনজনে খাইতে হবে, তাইলে সেটা ভেঙে না দিলে কি খাওয়া যাবে বলেন? ডিমের দাম তো আর কমে নাই। এইবার আমরা কড়াইটা অলরেডি গরম করে নিয়েছি, দিলাম তো কিছুটা তেল ঢেলে। তারপরে তেল ঢালার পরে আমরা কিছুটা অপেক্ষা করব। কেউ যদি চান আমাদের এখানে গোসল করতে পারেন। এই যে গোসল করার জন্য পানির কোনো অসুবিধা নাই, কার কত পানি লাগবে, পানি পানি নাও দাও। এখন হচ্ছে ডিম ভাঙিয়ে দিলাম, ডিমটাকে ভেঙে এটাকে ভেজে নেব। দেখেন এখন আমার ডিমের কালারটা কি সুন্দর জুচি জুচি হয়েছে, দেখলে মনে হয় আমি এখন এই দিকে খাইয়ে ফেলাই দিই, কিন্তু খাইলে তরকারি কি দিয়ে রেঁধে খাবানি কম। তারপরও গাই সেটা ভাইতে হওয়ার পরে আমি অবশ্যই এপাশ থেকে ওপাশ থেকে একটু কুটুস কুটুস করে ইন্দুরের মতো খাবো, তাতে কোনো সন্দেহ নাই। আমার মতো রান্নার সময় কুটুস কুটুস করে কে কে খানা তারা কমেন্ট করে জানায়েন তো। আর যারা বিদেশে থাকে আমার ধারণা আমার ভাইরাও মাঝে সাঝে একটু একটু খায়। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কয়েকটা শুকনো মরিচ। কারণ কি জানেন? কারণ হইতেছে কাঁচা মরিচের দাম খুব বেশি না, মাত্র 350 টাকা। হ্যাঁ হ্যাঁ রে, আরে আমার হাসিনা খালা, আমার হাসিনা খালাই, আহ দেখেন ওই যে ওই যে, ওয়াও, তুমি কেমন আছো? ভালো আছো নি? কি খবর? চলে গেল চলে গেল চলে গেল, দেখছেন অবস্থা। এখন আমার যেটা কইতেছিলাম, আমার হাসিনা খালা কি মরিচ সব লইয়া গেল নাকি বুঝলাম না। এখন আমাকে শুকনো মরিচ দিয়ে রাইন্দে খাওয়ানো লাগে। আর দুঃখের কথা কি বলবো। এই যে বলছিলাম গাইস, আমি এখন এখান থেকে একটুখানি কুটুস কুটুস করে খাবো, কিন্তু আসলে একটুখানি গরম বেশি বুঝছেন, খাওয়ার কোনো কায়দা নাই। হু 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 তো ক্যামেরার উপরে দিই। এখন এটার মধ্যে কিছু পরিমাণ জিরা দিয়ে দিলাম। এখন এটাকে নামিয়ে নিতেছি, কারণ হচ্ছে এটা নামিয়ে নিলাম, এটাকে এখন পাটায় বেটে মশলা করবো। মশলা দাও, দিলাম কতখানি তেল ডাইলে, আধা কেজির মতো হবে, কইতে গেলে প্রায় সেরকমই। দেখেন এবার দেবো আমরা কদ্দুর কদু ডাইলে, দিলাম কদু ডাইলে, কদুর উপরে ছিটিয়ে ছিটিয়ে দিলাম কিছুদিন লবণ। আমি তোমার লবণের মতো ভালোবাসি মা, আর তোমার মা পোলাই তোমার চিনির মতো ভালোবাসে, বুঝছো মা? অল্প বুঝছো, কথা কও না তো। দিলাম কদ্দুর হলদি। আমার মার পোলাই আমার মারে মিষ্টির মতো ভালোবাসে, আর আমার মা রে আমি লবণের মতো ভালোবাসি। এই জন্য আমার মা আমার দু চোখে দেখতে পারে না। সব ভালোবাসা পোলা। এখন দেখেন কি সুন্দর কালার হয়েছে, দেখছেন না? দেখছেন তরকারির কালার দেখলেই আপনাকে মনে হবে কদ্দুর খাইয়ে ফেলাই কাঁচা কাঁচা। এখন সুন্দর করে এটা কষানোর জন্য আমি ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিয়ে তারপরে যত সময় না একটু নরম সরম হবে তত সময় আমরা এভাবে নাড়াচাড়া করে এবার একটু ঢেকে রাখবো, যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমার এই যে সুন্দর করে মশলাটা বাটার জন্য রেডি করে ফেলেছি, এটা ঢাকা দিয়ে রেখেছি। আরেকবার আমি একটু ডিম চুরি করে খাবো, কোন টুকরাটা খাবো সেটা সিদ্ধান্ত নিতে নিতে এই ডিম চলে যাবে। মানে কথা সবকটাই গরম। ওই যে গাইস অর্ধেক ডিম কিন্তু খাওয়া যাচ্ছে অনেকটা। আগা খাইলাম ডগা খাইলাম, কি সুন্দর আমার লাউটা একদম সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখেছেন? আর একটু ঢেকে রাখতে হবে। আমি অবশ্য ফাঁকা এসে একটু পানি দিছিলাম, হ্যাঁ, কিন্তু পানির ব্যাপারটা হয়েছে দেখাইতে পারি নাই। এই যে দেখেন এখন আমার লাউটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করলাম, কারণ এই যে আমার লাউটা একেবারে এত সুন্দর ই হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, যেটা দেখে মনে হচ্ছে না এখনই খেয়ে ফেলতে পারবেন। বলেন সত্য কিনা? এবার ঝোলের পানিটা দিয়ে দিলাম। এবার আরেকটু পানি দেই, পরিমাণটা আরেকটু দেই। এই যে পানি দিয়ে এখন আমরা মনে করেন মনে হচ্ছে যে এখানে আমরা সাঁতার কাটতে পারবো, মানে আর কি কিছু করার নাই। আমার ঝোলেও যতটুকু পানি হয়েছে, আর দেখবেন একটা ব্যাপার, এখন হচ্ছে আমাদের এই যে ঝোলের পানি আর আমার উঠানের পানি সমান হয়ে গিয়েছে। বসো ভাবি, কয় কি আবার কয়, বুঝলাম না ভাইয়া। এই যে আমাদের দেশের সাজিদ ভাইয়া, নাহিদ ভাইয়া, এরা টাকা যে পয়সা উঠলো আর আমাকে কি সই দেখতেছে না? হ্যাঁ, আমাকে কি সই দেখতেছে না এরা? আমরা বন্যায় বাসি যাতেছি, আমাকে পানি শুনিতে শেষ আমরা, আর আমাকে সই দেখতেছে না বলে কি? হ্যাঁ, তাহলে কোন পানি কমছে ভাইয়া, পানি কমছে, ওই যে ইট যাচ্ছে।
এই যে দিয়ে দিলাম সুন্দর করে পাটায় বাটা মশলা। এই মশলাটাকে এবার সুন্দর করে এটার সাথে মিশিয়ে দিলাম। আমি একটু পানি, লাউয়ের মধ্যে পানির পরিমাণটা বেশি দিয়ে ফেলাইছিলাম, ঠিক আছে? তো যাই হোক, এখন আমাদের এই যে মশলাটা দেওয়া শেষ। এখন আমরা দিয়ে দেবো, আমি দিয়ে দেবো হলো ডিম। এবার ডিমগুলো দিয়ে দিলাম। ওদিকে আমার বোন মাছ পাইছে, হেই লেগে মোরে ডাহে আর মোরে বলাইতেছে, মোর কি আর মনে হেনে টেহে কোন আমি আর আপনাকে রান্না শিখামু নাকি মাছ ধরতে যাবো? আছি অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে। যাই হোক, এই যে কদুর সালন আর 2-4 মিনিট জাল দেবো, তারপরে নামিয়ে নেবো, তখন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আমার রান্না করা শেষ, এখন চলেন এটাকে নামিয়ে নিই। এখন তরকারি রাইন্দে শেষ হয়ে গেছে। এখন গাইস দেখেন, এই যে হইলো আমার লাউ মানে কদু, কদু মানে ডিম দিয়ে আর আন্ডা দিয়ে রান্না করা। লাউ মানে কদু, ডিম মানে আন্ডা, হেইয়া দিয়া মুই এই দেখো ফাইন করে তরকারি রাইন্দে লাইছি, দেখছেন? ভালো থাকেন সবাই, কেমন হইলো রান্না বান্না অবশ্যই কমেন্ট করে জানাইয়েন।